আজকে আপনারা এই video র ভিতরে এমন কিছু গাড়ি এবং truck দেখতে চলেছেন যেগুলো আপনারা স্বপ্নেও আজ অবধি দেখেননি। তো বন্ধুরা, আজকে আপনাদের আমি এমন কিছু গাড়ি এবং truck দেখাতে চলেছি যেগুলো দেখেও আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো বন্ধুরা, বেশি না কথা বলে video টা শুরু করে দিচ্ছি। নাম্বার ফাইভ, মারুডার অ্যামল ভিহাইকো। এই গাড়িটিকে বিশেষভাবে সৈনিকদের জন্য তৈরি করা হয়েছে, যেটা কোনো ট্যাঙ্কার থেকে কম না। এটি যেমন মাটিতে দ্রুত গতিতে চলতে পারে, ঠিক তেমনই জলে এবং উঁচু নিচু জায়গাতেও চলতে পারে। এর বাইরের অংশটি এমনভাবে শক্তিশালী করে তৈরি করা হয়েছে যে এই গাড়িটি দেওয়াল পর্যন্ত ভেঙে বেরিয়ে যেতে পারে, আর এর বডিতে কোনো চিহ্নই হয় না। এই গাড়িটির সামনে যদি কোনো গাড়ি রেখে দেওয়া হয় তাহলে সেই গাড়ির ওপর দিয়ে সে ট্যাঙ্কারের মতো চলে যেতে পারে। এই সব কারণে আমি এই গাড়িটিকে আমাদের এই video র পাঁচ নম্বরে রেখেছি। Number four, Z V M two nine zero one. Russian সৈনিকদের জন্য তৈরি এই গাড়িটি একসময় অনেক বেশি ব্যবহার হতো। এই গাড়িটির নিচে টায়ারের পরিবর্তে স্ক্রু ড্রাইভারের মতো চাকা রয়েছে। এই গাড়ির ভিতরে থাকা ইঞ্জিনের সাহায্যে এটি গোল গোল ঘুরে সামনের দিকে এগিয়ে যায়। এমন চাকাটি হওয়ায় এটিকে আপনি পানিতে, কাদামাটিতে, এমনকি বরফে সব জায়গাতেই চালাতে পারবেন। কোনো জায়গায় এটি আটকাবে না। এমন চাকা হওয়ার কারণে এটি কোনো জায়গাতেই আটকে না, সব জায়গাতেই চলতে পারে। এই সব কারণে রাশিয়া এখন এটিকে মেরামত করে আবার নতুন করে ব্যবহার করতে চাইছে। নাম্বার থ্রি, অ্যাভোটর্স সামান এইট এক্স এ। এই গাড়িটির চাকার সংখ্যা হচ্ছে আটটি। সবগুলি চাকা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ভেতরের ইঞ্জিন থেকে শক্তি নেয়। এই গাড়িটি যে কোনো ভয়াবহ রাস্তাতেও চলতে পারে। এই গাড়িটি বড় হওয়ার কারণে এবং এর চাকাগুলি অনেক বড় হওয়ার কারণে এটি জলে এবং কাদাতে কোথাও আটকে না। এর এমন টায়ার হওয়ায় এটি এই সব জায়গাতেও চলতে পারে। এই গাড়িগুলো খুব শক্তিশালী হয়ে থাকে, তাই এর সাথে কোনো কিছু লেগে গেলে এর কোনো কিছুই হয় না। এই গাড়িগুলো বিশেষভাবে সৈনিকরা ব্যবহার করে থাকে, কারণ সৈনিকদের অনেক ভয়াবহ রাস্তা দিয়ে চলতে হয়, তাই এই ধরনের truck সৈনিকদের অনেক সাহায্য করে। Number two, seven five seven one zero. এই truck টি পৃথিবীর সবচেয়ে বড় truck. পূর্ব ইউরোপে তৈরি হওয়া এই truck অত্যন্ত শক্তিশালী। এটি একসাথে চারশো পঞ্চাশ টন ওজন উঠাতে পারে। এই truck টি কুড়ি মিটার লম্বা এবং ছাব্বিশ মিটার উঁচু আর প্রায় দশ মিটার চওড়া। এর মধ্যে দুটি ইঞ্জিন ব্যবহার করা হয়। এটি ঘন্টায় চৌষট্টি কিলোমিটার বেগে চলতে পারে। এই truck তেরোশো লিটার তেলে একশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এই ধরনের truck কে বড় বড় খনি থেকে মাটি এবং পাথর সরানোর জন্য ব্যবহার করা হয় এবং একে কয়লা সরানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। আমাদের এই video র নাম্বার ওয়ানে যেটি আছে সেটি হচ্ছে গিবস হামডিঙ্গা। এই গাড়িটিকে রাস্তায় চলতে দেখে আপনারা হয়তো সবাই অবাক হয়ে যাচ্ছেন, কেননা গাড়িটি দেখতে অনেকটা বোটের মতো, যেটি জলের উপর দিয়ে চলে। আর এই গাড়িটি বোটের মতো হওয়ায় এটিও জলের উপর দিয়ে চলতে পারে। এটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি জলে এবং স্থলে দুই জায়গাতেই চলতে পারে, এমনকি পাহাড়ি এলাকাতেও চলতে পারে। এটি রাস্তায় যত দ্রুত গতিতে চলতে পারে, ঠিক প্রায় ততই দ্রুত গতিতে জলেও চলতে পারে। এখানে আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এটি রাস্তায় ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার বেগে চলতে পারে আর জলে ঘন্টায় প্রায় আটচল্লিশ কিলোমিটার বেগে চলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এমন ওই video দেখার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন।